আজকাল AI দিয়ে ইমেজ তৈরি করা কিংবা হচ্ছে গিয়ে আমাদের কনটেন্ট লেখা থেকে শুরু করে প্রতিদিনই কিন্তু আমরা AI বিভিন্ন কাজে প্রফেশনালি ইউজ করে থাকি। কিন্তু একটা বিষয় হচ্ছে গিয়ে যে আপনি যখন AI use করেন তখন হচ্ছে গিয়ে পারফেক্ট প্রম্পট যদি আপনি দিতে পারেন তাহলে আপনি পারফেক্ট রেজাল্ট পাবেন। বাট নরমালি আমরা সবাই হয়তো একদম পারফেক্টলি একটা প্রম্পট দিতে পারি না বা আমরা হয়তো জানি না যে একটা প্রম্পটের স্ট্রাকচার কীরকম হওয়া উচিত, কি ধরনের কনটেক্সট থাকা উচিত। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনার সমস্যা হয় এবং আপনি যদি একজন কনটেন্ট ক্রিয়েটর কিংবা হচ্ছে গিয়ে একজন প্রোডাক্ট সেলার হয়ে থাকেন বা যদি আপনি একজন সোশ্যাল মিডিয়া আ আ কনটেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনার জন্য হচ্ছে গিয়ে AI দিয়ে কনটেন্ট তৈরি করা, তারপরে ইমেজ তৈরি করা কিন্তু একদম মানে প্রতিদিনকার বা নিত্যদিনের প্রয়োজনীয় একটি বিষয়। তো সেই জন্য আমরা তৈরি করেছি একটা প্রম্পট লাইব্রেরি, যেটাকে আমরা বলছি AI Magic Prompts। তো এখানে এই লাইব্রেরির মধ্যে অনেক প্রম্পট আছে। এখানে দেখেন অনেক মানে হিউজ পরিমাণে প্রম্পট আমরা অলরেডি এড করেছি। তো আমি যদি কিছু ডেমো দেখাতে চাই, ধরেন হচ্ছে আপনি একজন কনটেন্ট ক্রিয়েটর, আপনার কনটেন্টের জন্য thumbnail আপনি তৈরি করতে চান। thumbnail তৈরি করতে গেলে আপনার ইমেজ দিয়ে দেখেন কীভাবে এরকম সুন্দর সুন্দর যে thumbnail, ঠিক আছে? আপনার ভিডিওর জন্য সেগুলো আপনি তৈরি করতে পারেন। বিভিন্ন ধরনের এক্সপ্রেশন, ঠিক আছে? তারপরে বিভিন্ন ক্যাটাগরির ইমেজ দেখেন এখানে আপনার ভিডিওর জন্য। শুধু কাজ হচ্ছে গিয়ে আপনার যে আ প্রম্পটটি আপনি কপি করবেন এখান থেকে। জাস্ট এটা কপি করবেন। ঠিক আছে? তারপরে আপনার যে ছবিটি আছে আপনার একটা হেডশট সেটা আপনি Google Gemini Nano Banana upload করে দিবেন। বাস, আপনার এরকম একটা আ ইমেজ তৈরি হয়ে যাবে আপনার ফেস দিয়ে। আমি যেমন এটাখানে আমার ফেস ইউজ করে আমি এটা করেছি এবং আমি যদি আরেকটা এক্সাম্পল দেখাই, দেখেন। এই যে দেখেন এখানে আরেকটা ইমেজ আছে। জাস্ট এরকম ধরনের ইমেজ এবং এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। আপনি যেকোনো ধরনের থাম্বনেইলের জন্যই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। তারপরেও যদি অনেক সময় হয় AI একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেয়, আপনি চাইলে সেটাকে রিমুভ করে নিয়ে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। বাট দেখেন কত সুন্দর কোয়ালিটির ইমেজ আপনি তৈরি করতে পারবেন আপনার নিজের ছবি ব্যবহার করে। ঠিক আছে? তো এখানে বিভিন্ন ইউজ কেস আছে। এটা গেল একটা। আবার যদি আমি আরেকটা দেখাই, দেখেন এখানে আরো কিছু প্রম্পট আছে যে প্রম্পটগুলো দিয়ে আপনার প্রোডাক্টের জন্য বিভিন্ন রকমের ইমেজ আপনি তৈরি করতে পারবেন। যেমন দেখেন এই যে ইমেজটা কত কমপ্লেক্স একটা ইমেজ কিন্তু AI তৈরি করে দিয়েছে এবং এটা কিন্তু জাস্ট আপনি শুধুমাত্র আপনার যে কারণে আপনার দরকার সেই জিনিসটা আপনি একটু লিখে দিবেন এখানে। আমাদের প্রম্পটটা কিন্তু ফুল এডিটেবল, ঠিক আছে? আপনি জাস্ট কপি করে আপনার প্রয়োজন মতো এখানে এড করে দিলেই আপনার পুরো ইমেজটা তৈরি হয়ে যাবে। অথবা যদি আপনি প্রোডাক্ট ইমেজ তৈরি করতে চান, যেমন আমি যদি একটু দেখাই এখানে, দেখেন এইখানে একটা প্রম্পট আছে। এই প্রম্পটটা কিন্তু ফুললি ইউনিভার্সাল একটা প্রম্পট, ঠিক আছে? এখানে যেমন একটা লিপস্টিকের ছবি আছে এবং এখানে লিপস্টিকের সাথে একটা মডেল সে হচ্ছে কি ইন্টারঅ্যাক্ট করতেছে। তো এরকম ইন্টারেক্টিভ প্রোডাক্ট ইমেজ যদি আপনি তৈরি করতে চান, যে কোনো একজন হিউম্যান, সে আপনার প্রোডাক্ট অনুযায়ী সে মেল অথবা ফিমেল হতে পারে, আপনার প্রোডাক্টটা ইউজ করছে, এরকম ইমেজ তৈরি করতে চান, কিংবা হচ্ছে কি আপনি আপনার প্রোডাক্টের জন্য যে বেনিফিট বা ফিচার রয়েছে আপনার প্রোডাক্টের সেগুলো দিয়ে যদি আপনি তৈরি করতে চান প্রোডাক্ট ইমেজ, সেটাও কিন্তু পারবেন। এবং এটা কিন্তু ফুললি ইউনিভার্সাল প্রম্পট, যেটা আমি বলছিলাম একটু আগেই, যে এটা যেমন এখানে একটা টি শার্ট আছে, এটা টি শার্ট না হয়ে অন্য যে কোনো প্রোডাক্ট হতে পারে, ঠিক আছে? তো আপনি যে ধরনের প্রোডাক্টই হোক এই ইমেজটা এইভাবে ডিজাইন হয়ে তৈরি হবে। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন, এখানে প্রম্পটের মধ্যে কালার বলে দিলেই আপনার এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট কপি পেস্ট করলেই আপনার হয়ে যাবে। তারপর এখানে আমি আরেকটা প্রোডাক্ট ইমেজ দেখাই। দেখেন এখানে আরেকটা প্রোডাক্ট ইমেজ আছে। জাস্ট আপনার প্রোডাক্টটা আপলোড করে দিবেন, এই ধরনের একটা ইমেজ তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, তারপরে এখানে আরেকটা আছে। আমি জাস্ট এখানে দুইটা অ্যাড করেছি এবং এখানে আরও অনেকগুলো প্রম্পট আছে এবং সবগুলো কিন্তু ইউনিভার্সাল প্রম্পট, যে কোনো প্রোডাক্টের জন্যই এটা কাজ করবে। তো আপনার হচ্ছে গিয়ে যে ফেসবুক অ্যাড কিংবা হচ্ছে কি আপনার ফেসবুক পেজের জন্য অর্গানিক পোস্ট থেকে শুরু করে সব কিছুর জন্যই কিন্তু আপনি এরকম ইমেজ তৈরি করতে পারবেন। আবার যদি আপনার ভিডিও ক্রিয়েশনের দরকার হয়, সেক্ষেত্রে ভিডিওর জন্য কিন্তু আমাদের এখানে প্রম্পট আছে, যেমন সোরার জন্য আছে। তারপরে এখানে দেখেন আলাদা আলাদা বিভিন্ন রকমের প্রম্পট আছে, যে প্রম্পটগুলো ইউজ করে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। যেমন গুগলের Veo 3 থেকে অথবা হচ্ছে গিয়ে সোরা বা যে কোনো AI model যেটা আপনি ইউজ করেন আপনার ভিডিও জেনারেশনের জন্য, সেটা দিয়ে আপনি করতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে যে আমি যদি ভাইরাল ট্রেন্ড, অনেক সময় অনেক ইমেজ থাকে যেগুলো ভাইরাল ট্রেন্ড ইমেজ, তো ওগুলো দেখি আমরা অনেক সময় পোস্ট হয়, তো সেই ইমেজগুলো যদি আপনি তৈরি করতে চান, দেখেন এখানে আমি একটা এক্সাম্পল তৈরি করেছি। জাস্ট শুধুমাত্র আপনার যে প্রম্পটটি আছে এখানে প্রম্পটটি কপি করে দেবেন, আপনার যে ইমেজ আছে ইমেজটি আপলোড করে দেবেন। জাস্ট আপনার একটা হেডশট হলেই হবে, যেখানে আপনার ফেসটা দেখা যায়, আপনার এরকম একটা ভাইরাল ইমেজ তৈরি হয়ে যাবে। যেমন এখানে আরেকটা ইমেজ দেখেন এই যে আছে, ঠিক আছে? তো এরকম ভাইরাল ইমেজ কিন্তু আপনি তৈরি করতে পারবেন। জাস্ট হচ্ছে কি আপনার ছবিটা আপলোড করে দিবেন, প্রম্পটটা কপি করে পেস্ট করে দিবেন গুগলের ন্যানো ব্যানানায়, বাস আপনার ইমেজ তৈরি হয়ে যাবে। এখানে দেখেন আরেকটা ইমেজ আছে, ঠিক আছে? তো এরকম স্টাইলের ইমেজ যদি আপনি চান, ঠিক আছে, আপনি সেটা করতে পারবেন। তারপরে এখানে দেখেন একটা কাপল ইমেজ আছে, ঠিক আছে? এটা এরকম ইমেজ কিন্তু আপনি ইজিলি তৈরি করতে পারবেন। এখানে আরেকটা কাপল ইমেজ আছে। জাস্ট হচ্ছে গিয়ে যে আপনার ছবিটি আপলোড করে দিবেন এবং প্রম্পটটি দিয়ে দিবেন, এরকম ধরনের ইমেজ তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আমি যদি আরেকটু দেখাতে চাই, এখানে আমাদের হিউজ পরিমাণে প্রম্পট আছে। আবার যদি আপনি যেমন লোগো তৈরি করতে চান কিংবা হচ্ছে গিয়ে যে আপনার ফোমো Email ব্লুপ্রিন্ট অর্থাৎ ইমেইলের কনটেন্ট তৈরি করতে চান অথবা ভিডিওর হুক তৈরি করতে চান, ঠিক আছে? সবগুলোর জন্যই কিন্তু আপনি পারবেন। যেমন সোশ্যাল মিডিয়া কনটেন্ট ক্যালেন্ডার, অর্থাৎ আপনি যদি সোশ্যাল মিডিয়ার জন্য কনটেন্ট তৈরি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই প্রম্পটগুলো ইউজ করে আপনি সেটা করতে পারবেন। আমি যদি প্রম্পটটা দেখাই, এই যে দেখেন এখানে এই যে সোশ্যাল মিডিয়ার জন্য প্রম্পট আছে এবং কীভাবে ইউজ করবেন সবকিছু কিন্তু এখানে দেয়া আছে। তারপরে আবার যদি আপনি নিজে চান যে আপনি কাস্টমভাবে প্রম্পট নিজেই তৈরি করবেন, ঠিক আছে? সেক্ষেত্রেও কিন্তু আপনি সেটা করতে পারবেন। যেমন এখানে আমাদের একটা ইউনিভার্সাল একটা প্রম্পট আছে, যে প্রম্পটটা দিয়ে আপনার স্পেসিফিক ক্রাইটেরিয়ার জন্য আপনি প্রম্পট তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ AI দিয়েই AI এর জন্য পারফেক্ট প্রম্পট আপনি তৈরি করে নেবেন। সেই জন্য এই প্রম্পটটা তৈরি করা আছে। ঠিক আছে? তো এভাবে এলএলএম, বিভিন্ন এলএলএম এর জন্য, যেমন সেটা ChatGPT হতে পারে। যেমন আমি যদি একটু আমাদের হোম পেজে যাই, এখানে দেখেন বিভিন্ন AI মডেলের জন্য, যেমন ক্লড, তারপরে হচ্ছে কি 11 ল্যাবস, তারপরে হচ্ছে ChatGPT, Nano Banana, Sora, তারপরে যদি আপনি Gemini 3 Pro use করে থাকেন সেটার জন্য, অথবা ফ্রি ইউজ করলেও আপনি করতে পারবেন। আবার কি ধরনের কাজের জন্য কোন ধরনের প্রম্পট ইউজ করবেন আপনি সেটার একটা কিন্তু এক্সাম্পল এখানে দেওয়া আছে যে কোন কাজের জন্য কোন AI model আপনি ইউজ করবেন। ঠিক আছে? তারপরে নিচের দিকে এখানে আমরা রিসেন্টলি যে প্রম্পটগুলো এড করেছি সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো বিষয় হচ্ছে গিয়ে আপনার যদি এরকম প্রম্পট প্রয়োজন হয় বা আপনি যদি মনে করেন যে এই প্রম্পটগুলো আসলে আপনার লাইফের অনেক টাইম সেভ করে দিবে। আপনার কাজটাকে আরও ইফেক্টিভলি আপনি করতে পারবেন। অল্প সময়ের মধ্যে আপনি এক্সাক্ট রেজাল্ট আপনি পাবেন আপনার AI থেকে। সেক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে আমাদের এখানে অ্যাক্সেস করতে পারেন এবং অ্যাক্সেস করার জন্য আমাদের এখানে এটা একটা প্রিমিয়াম লাইব্রেরি। কারণ হচ্ছে গিয়ে আমরা এটা ফ্রি দিচ্ছি না এই কারণে। কারণ হচ্ছে গিয়ে আমরা হিউজ পরিমাণে প্রম্পট এখানে এড করতেছি এবং প্রচুর সময় ব্যয় করতেছে আমাদের টিম। যার জন্য আমরা একদম মানে সিম্পল একটা নামমাত্র মূল্যে আমরা হচ্ছে গিয়ে আপনাকে এটা দিতে পারব। সেটা হচ্ছে গিয়ে যেমন ৳৪৫০ য় আপনি একদম লাইফ টাইম ফুল অ্যাক্সেস পেয়ে যাবেন এবং এখানে আমরা প্রতি সপ্তাহে নতুন, নতুন প্রম্পট আপডেট করে থাকি, এড করে থাকি এবং হচ্ছে গিয়ে যে ভাইরাল যে ইমেজগুলো আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখি, সেগুলোর প্রম্পটগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ঠিক আছে? নতুন একটা ইমেজ যদি ভাইরাল হয় সেটার জন্য আপনার প্রম্পট কি হবে সেটা হয়তো অনেক সময় আপনি জানেন না। তো সেইটা আপনি এখানে আমাদের পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে আমরা AI উম আ ম্যাজিক প্রম্পটস এর মধ্যে কি করতেছি এবং এটা আসলে কতটা হেল্পফুল হতে পারে যদি আপনি AI use করে থাকেন। Content generation, image generation, video generation যেকোনো পারপাসেই আপনি করে থাকেন। আমি মনে করি যে ম্যাজিক প্রম্পট হচ্ছে গিয়ে একটা টুলস যেটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ টাইম সেভ করবে এবং আপনাকে একুরেট রেজাল্ট দিবে হচ্ছে গিয়ে আপনি যখন AI use করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা। Bye, bye.